রাসেলস ভাইপার সাপ যেভাবে বিষধর সাপ যেভাবে ভাইরাল হয়েছে, ভাইরাল হয়েছে শুধুমাত্র তার বিষের যে প্রক্রিয়া, মানে একজন মানুষকে যদি কামড় দেয়, যদি দ্রুত তার চিকিৎসার ব্যবস্থা না করা হয়, তাহলে পরে দেখা গেল যে সে মানুষটা খুব দ্রুতই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যাবে। বিষয়টা এরকম হয়ে দাঁড়াইছে, যার কারণে রাসেলস ভাইপার এখন সবার মুখে মুখী। এখন এই রাসেলস ভাইপার বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গায় আছে। মৌলভীবাজার, সুনামগঞ্জ, রাজবাড়ী, সদরপুর, শরীয়তপুর থেকে শুরু করে ভোলা, বিভিন্ন জেলায় রাসেলস ভাইপার ব্যাপক পরিমাণে পাওয়া গেছে। এখন আমার আশেপাশে রাসেলস ভাইপার কেমনে আছে আমি বুঝবো? অনেকেই কইতেছে যে এটা হলো চর এলাকায় বেশি এর দেখা এর দেখা মিলতেছে বেশি হলো চর এলাকায়। তো আমি বলতেছি যে সারা বাংলাদেশের সব জায়গায় আনাচে কানাচে সব জায়গায় রাসেলস ভাইপার আছে। এইটা এই জন্যই বলছি, কারণ হচ্ছে রাসেলস ভাইপার কামড় দিলে মানুষ দ্রুত পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যায়। তো এরকম কিছু মানুষ আছে যারা রাসেলস ভাইপারের মতো বিষধর, তারা সরাসরি মানুষকে কামড় না দিলেও বিভিন্ন অ্যাঙ্গেলে মাইর দেয়। সেই মাইরে মানুষ কিন্তু কি হয়, মানুষ এই পৃথিবীর মায়া ত্যাগ না করলেও সে বেঁচে থেকে পৃথিবীর মায়া ত্যাগ করে ফেলে। এই রাসেলস ভাইপারকে পৃথিবীর অন্যান্য রাষ্ট্রে কিলিং মেশিন বলা হয়, কিলিং মেশিন বলা হয়। তো এই যে যে কিলিং মেশিন, এই কিলিং মেশিন যেমন এই যে বাংলাদেশ টি টোয়েন্টি খেলতে গেছে, এই জায়গা যাওয়ার পরে বাংলাদেশের বিপক্ষে আইসিসি থেকে শুরু করে এই যে যে ভারত আমাদের বন্ধুরাষ্ট্র, তারাও কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে, তাদেরকেও এই উপাধিটা কিন্তু দেওয়া যায় যে রাসেলস ভাইপার। রাসেলস ভাইপার হচ্ছে ইন্ডিয়া, আইসিসি, এরা হচ্ছে কি রাসেলস ভাইপার। এরপরে যে কিছু আম্পায়ার আছে যারা বাংলাদেশের বিপক্ষে অ্যাকশন নিতেছে বা বড় বড় যেসব দল আছে এইসব দলের পক্ষ টানে, এদেরকেও রাসেলস ভাইপার বলা যায়। যারা বাংলাদেশের কোটি কোটি টাকা বিদেশে রপ্তানি করে দিছে, এদেরকেও এই উপাধিতে ভূষিত করা যায় যে রাসেলস ভাইপার বা কিলিং মেশিন। যাই গিয়ে ওইসব কথা বাদ দেই, রাসেলস ভাইপার সাপটা হচ্ছে এরকম সাধারণ যে কোনো সাপের থেকে একটু আলাদা। রাসেলস ভাইপার সাপ যদি আপনি তার আশেপাশে যান, অন্যান্য সাপ আপনাকে দেখে কি পালাবে, কিন্তু রাসেলস ভাইপার সাপ আপনাকে দেখে পালাবে না। সে প্রথমে ওই যে এক ধরনের সাপে যে শব্দটা করে না, ওরকম শব্দ করে, তারপরে তার এরিয়ার মধ্যে চলে গেলে তখন সে আপনাকে কি মেরে দেবে। এই জন্যই সবাই সতর্ক থাকেন। বাংলাদেশের বিভিন্ন জেলায় থানায় এই সাপগুলো দেখা যাচ্ছে এবং একটা বাড়ি থেকে অনেকগুলো সাপ উদ্ধার করা হয়েছে, সাতাশটা না কি যেন এরকম একটা সংখ্যা। হায়াত কার কতক্ষণ আছে সেটা একমাত্র আল্লাহই ভালো জানে। এই জন্যই আমরা একটু সতর্ক হয়ে চলি, তারপর আল্লাহ ভরসা।